ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। একশো নম্বর আয়াত সূরা আল ইমরান। হে ঈমানদারগণ, তোমরা যদি বিধর্মীদের আনুগত্য করো, বিধর্মীদেরকে ফলো করো, তারা তোমাদেরকে মুমিন থেকে বের করে কাফের বানায় দেবে। বর্তমান চলছে কুফরি কালচার। আজকে ধর্মনিরপেক্ষ মতবাদ হলো কুফরি মতবাদ, জাতীয়তাবাদ হলো কুফরি মতবাদ, গণতন্ত্র হলো কুফরি মতবাদ। আর সেইগুলোর সাথে আপোষ করছি, এগুলো তো আছেই। আপনার পরিবারে জন্মদিবস পালিত হয় কেন? আপনি মুসলিম না? মৃত্যু দিবস পালিত হয় কেন? আপনি মুসলিম না? আপনার ছয়টা সন্তান, সবার জন্মদিবস পালন করেন আপনি। যদি মরে যায় আগেও আরো বিপদ, মৃত্যু দিবস পালন হবে। আপনার বিবাহ দিবস পালন হয় কেমনে? এটা হয়? এগুলো কি মুসলিমদের কৃষ্টি কালচার? সবগুলো বিধর্মীদের। আপনি যদি এই চিন্তাটুকু না করেন তাহলে বুঝবেন আমার পিছনে অনেকগুলো শয়তান ধরে আছে। কত শয়তান থেকে বাঁচার একটা কথা বলে দিই, শুনেন, একটু বলতে ভুলে যাব, এখনো বলিনি। চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সাহাবী বসে আছেন গাধার পিছনে। তো গাধাটা হোঁচট খাওয়া বোঝেন তো, হোঁচট খাওয়া। তো সাহাবী বলছেন তাই স্যার শয়তান, শয়তান ধ্বংস হোক, শয়তান ধ্বংস হোক। আল্লাহ রাসূল বলছেন লা তাকুল তাইসা শয়তান, এই তুমি এটা বলো না, ধ্বংস, শয়তান ধ্বংস, ধ্বংস এটা বলো না। কেন? তখন আল্লাহ রাসূল বলছেন ফাইন্না শাইতানা ইয়াতাআযামা হাত্তা ইয়াকুনা মিসলাল জাবাল। বলছে শয়তান তখন অহংকার করতে করতে ফেটে যায়, বড় হতে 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 পাহাড়ের মতো বড় হয়ে যায়। ওয়াকুল বিকুওয়াতি সরাতুহু, আমি আমার শক্তিতে তাকে হোঁচট খাওয়াইছি। বুঝলেন কথা? মানে আপনার হাতে বোতলটা আছে, কি আছে? বোতলটা আছে, পড়ে গেল, কে করাইছে? বুঝেন না মনে কথাটা, কে করাইছে? আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? তো শয়তান শয়তান এই কাজটার সাথেও থাকে। আপনি যাচ্ছিলেন, হঠাৎ করে পায়ে লাগলো, কে করাইছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে পিছলে পড়ে গেলেন, কে করাইছে? হাত থেকে পড়ে ভেঙে গেল, কে করাইছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শয়তান যখন এটা করে আর যখন এটা বুঝতে পারে যে মানুষ মনে করছে আমি করাইছি, বিকুওয়াতি সরাতু, আমার শক্তি দ্বারা এটা করেছে, এইটা বলে আর শয়তান গর্বে অহংকার কত বড় হয়, পাহাড়ের মতো বড় হয়ে যায়। একে আপনি প্রতিরোধ করবেন কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল বিসমিল্লাহ, তুমি বিসমিল্লাহ বলো, হাত্তা ইয়াতাসাগারা মিসলা যুবাব। ও তুমি যদি খালি বিসমিল্লাহ বলো তো শয়তান ছোট হয়ে একবার মশার মতো হয়ে যাবে। কার মতো হবে? মশার মতো হয়ে যাবে, ওর কোনো শক্তি থাকবে না। আবু দাউদের হাদিস। আপনি চিন্তা করেন আল্লাহর নামের কত দাম। শুধু কি বলতে হবে? বিসমিল্লাহ। পড়ে যাচ্ছে বলবেন কি বিসমিল্লাহ। এমনি কোনো জিনিস রাখবেন কি বলবেন? বিসমিল্লাহ। কোনো জিনিস উঠাবেন বিসমিল্লাহ। কথা বুঝতে পারলেন? বিসমিল্লাহ যে কত জায়গায় বলতে বলেছেন, তার মধ্যে এটা একটা। কোনো জিনিস পড়ে গেলে কি বলবেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তাহলে শয়তান যত বড় রূপ ধারণ করেছিল তার থেকে কি হয়ে যাবে? মশার কোনো শক্তি আছে? আরে মৌমাছির তো একটা শক্তি আছে, কামড় দিলে জ্বলে, কিন্তু মশার মশার কোনো শক্তি আছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি বলি মানে শয়তান যে পাহাড়ের মতো, আরেকটা হাদিস আছে মিসলাল বাইত, বিল্ডিং এর মতো হয়ে যায়। কার মতো? বিল্ডিং এর মতো বড় হয়ে যায় শয়তান। তো শয়তান থেকে বাঁচার জন্য যতগুলো পথ আছে তার মধ্যে সবচেয়ে সহজ পথ কি? বিসমিল্লাহ। কথা মনে থাকবে? বিসমিল্লাহ। আমি যে জায়গায় গেছিলাম ওখান থেকে আবার বেরিয়ে আসি, এখন ওই জায়গায় আসি। আপনাদের বলবো যে শয়তান অন্যান্য আমল তো নষ্ট করেছে করেছে, আমরা সালাম দিই কিভাবে? আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। এই যে তালা মারি দিছে এখানে, এটা কিন্তু আল্লাহর বাক্য। কার? আল্লাহ বলেছেন তালা লাগাননি, রাসূল বলেছেন তালা লাগাননি, সাহাবীরা বলেছেন তালা লাগাননি। তো ভাইরাস বক্তার তালা লাগানোর কি দরকার? বুঝেন মনে কথা, তাই না? বুঝছেন কথা? আমি বলবো হাফিজাহুল্লাহ। কি বলবো? হাফিজাহুল্লাহ। কত ভালো শব্দ, আল্লাহ আপনাকে রক্ষা করুন। আমি আপনাকে বলবো ঠিক আছে, বিদায় নিলাম মুসাফা করে, হাফিজাকাল্লাহ। ছয়শো একাশি নম্বর হাদিস সহিহ মুসলিম। আল্লাহর নবী বলছেন হাফিজাকাল্লাহ। বেদাতি বক্তারা কোনোদিন বলবেন না হাফিজাকাল্লাহ। কি বলবে? না, ফিয়ামানিল্লাহ বলা বেদাত, ফিয়ামানিল্লাহ বলা যাবে না, হাফিজাকাল্লাহ বলতে হবে, এটাও বেদাত। আরেকটা হলো, এটা হলো সুফিবাদী শব্দ, সুফিদের শব্দ ফিয়ামানিল্লাহ। আরেকটা হলো দামাত বারকাতুহুমুল আলিয়া, বরকত কি? সম্মান বৃদ্ধি পাক। এই সম্মান বৃদ্ধির মালিক কে? কই আল্লাহ।
এই সুফিরা, আশআরি এবং মাতুরিদিরা কখনো আল্লাহকে কোনো কাজ দিতে চায় না। ওরা বলে আল্লাহকে কোনো কাজ দেওয়া যাবে না। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। ওরা অনুবাদ করবে জানেন, মুসার সাথে আল্লাহর কথোপকথন হলো জটিল। আলেম মানুষ খেয়াল করেন, অনুবাদ করলো কি, এটা হলো সুফিদের অনুবাদ, এটা হলো আশআরিদের অনুবাদ, মাতৃদের অনুবাদ। অনুবাদ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, কথা বোঝা গেছে? কিন্তু ওরা অনুবাদ করলো কি, আল্লাহর সাথে মুসার কথোপকথন হলো। কে হলো, কে বলল, কার সাথে বলল, সেটা কিন্তু হলো না। দামাত বারকাতুহুমুল আলিয়া, মর্যাদা বৃদ্ধি পাক, এটা বলা যাবে না। হাদিসের শব্দ বললে সমস্যা কি? আপনি নতুন করে বানাবেন কেন? মরহুম, মরহুম, মরহুম মানে কি? মরা না, রহমত প্রাপ্ত, রাইট। রহমত প্রাপ্ত কে বলেছে? গজব প্রাপ্ত তো হতে পারে। বুঝেননি কথা? বলতে হবে কি, মরহুম না, রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহম করুক। দোয়া হলো না? ওরা তৈরি করছে good morning, good afternoon, good evening, আর আমাদের হুজুরেরা তৈরি করছে আলাদা, মরহুম মগফুর। মগফুর, মরহুম মগফুর বলা যাবে না, এটা হলো সুফিদের শব্দ। ইবলিস এটাও নষ্ট করে দিয়েছে। বলতে হবে গফার আল্লাহু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। দোয়া হলো না একটা? আর বলছে মগফুর মানে মাফ করে দেওয়া হয়েছে। তোমার বাপ কেমনে জানলো? মাফ করে দেওয়া হলে কেমনে জানলো? বলতে হবে কি, গফার আল্লাহু লাহু, আল্লাহ তাকে যেন ক্ষমা করে দেন। এটা দোয়া হলো না? রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুন। ওরা আল্লাহকে দায়িত্ব দিতে চায় না। আল্লাহকে কাজ দিলাম না, আল্লাহ যেন রহম করে, আল্লাহ যেন ক্ষমা করে, আল্লাহ যেন হেফাজত করে, আল্লাহ যেন বরকত দান করে। আরে দুইজন ফেরেশতা আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন। ওই যে হাদিস শুনেননি, ইনতালেক ফানতালাকনা। আমি জিজ্ঞেস করলাম যখন এই লোকটাকে সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে, আর একজন ব্যক্তি কাছে আসলে পাথর দিয়ে মারছে, আবার মাঝখানে চলে যাচ্ছে, মান হাউলাই, এরা কারা গো? তখন বলছে ইনতালেক ফানতালাকনা, আমাদের বলা হলো চলেন, আমরা চলতে থাকলাম। হাদিস শুনেছেন না? এই দুইজন ফেরেশতা যখন ঘটনা বলে দিলেন, এই লোকটা হলো সুদখোর, এ হলো জেনাকারী, এই হলো মুলবি, সালাতের ওয়াক্ত চলে যাচ্ছে, ঘুমায় থাকে। যখন বলে দিল তখন আল্লাহ রাসূল দোয়া করছেন, বারাকাল্লাহু ফিকুমা, আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দান করুন।
আপনি হাদিস আছে, হাদিস তো চোখে পড়বে না, কারণ বেদাতীরা কখনো হাদিসকে মহব্বত করে না, ওরা মহব্বত করে শয়তানকে।